আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি খাতা কলমে লিখে দিতে পারি যে আপনার উপবৃত্তির টাকা আসবে না। কেন আমি এই কথাটা বললাম বা কোন যুক্তির উপর ভিত্তি করে এই কথাটা বললাম, প্রমাণটা কি সেটা আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি। নোটিশটা কিন্তু দেখতে পারতেছেন, তারা কিন্তু অলরেডি নোটিশের আলোকে জানিয়ে দিয়েছে। চারদিকে সবাই কিন্তু 1500 টাকা, 1200 টাকা, 3600 টাকা, তারপরে আপনার 2400 টাকা এরকম করে উপবৃত্তির টাকা পাচ্ছে, কিন্তু আপনার অ্যাকাউন্টে কেন টাকা আসছে না, উপবৃত্তির কোন সমস্যার কারণে বা কোন ইনফরমেশনটা ভুল থাকার কারণে আপনার অ্যাকাউন্টে টাকাটা আসতেছে না, সেটাও জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, উপবৃত্তি প্রেরণের আগে তারা কিন্তু 3-4 বার করে কিন্তু আপনাদেরকে সময় দিয়েছিল যে উপবৃত্তির যে তথ্যগুলো রয়েছে সেই তথ্যটা সংশোধন করার জন্য। অর্থাৎ এবছর শুধুমাত্র উপবৃত্তির টাকা নগদের মাধ্যমে প্রোভাইড করা হবে, বিকাশ, এম ক্যাশ বা শিওর ক্যাশ এই সকল মাধ্যম সব কিছু বন্ধ, শুধুমাত্র ব্যাংকিং সিস্টেম এবং মোবাইল ব্যাংকিং হিসেবে শুধুমাত্র নগদ, তার মাধ্যমে উপবৃত্তির টাকা দিবে। তো অনেক শিক্ষার্থী কিন্তু এই কথাটা শুনে বা এই ভিডিওগুলো দেখার পর তারা কিন্তু উপবৃত্তির তথ্যগুলো সংশোধন করেছেন, তারা কিন্তু অলরেডি টাকা পাচ্ছেন। তো যারা এখনও সংশোধন করেন নাই এই সকল শিক্ষার্থী কিন্তু উপবৃত্তির টাকা পাবে না। তার সাথে আরেকটা সমস্যা রয়েছে, যারা নগদ অ্যাকাউন্ট দিয়েছে তাদের মধ্যেও কিছু সংখ্যক পাবলিক উপবৃত্তির টাকা পাবে না। কারণটা কি, সেই কারণটা দেখতে পাচ্ছেন এই নোটিশে তারা কিন্তু বলে দিয়েছে যে উপবৃত্তির যে টাকাটা আপনাদেরকে দিবে, যে অ্যাকাউন্টের টাকাটা দিবে সেটা অবশ্যই নগদ হতে হবে। কিন্তু নগদ অ্যাকাউন্ট হবার পর আপনি যদি আপনার ফ্যামিলির বা আপনার উপবৃত্তির যে ফর্মটা ছিল সেই ফর্মে যে অভিভাবক আপনি দিয়েছেন সেই অভিভাবকের নামে যদি আপনার নগদ অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন না থাকে বা আপনার ফ্যামিলির অন্য কোনো একজনের নামে রয়েছে নগদ অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টের নাম্বারটা আপনি উপবৃত্তির জন্য দিয়ে ফেলেছেন, এই সকল শিক্ষার্থী, অর্থাৎ মূল কথা হচ্ছে যে নগদ আপনার মা বাবার এনআইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন যদি না থাকে বা ভ্যালিডিটেশন না হয়, সেক্ষেত্রে কিন্তু উপবৃত্তির টাকা স্থগিত থাকবে, তারা কিন্তু এখানে স্পষ্টভাবে বলে দিয়েছে। তো নোটিশটা কিন্তু দেখতে পাচ্ছেন। তো আমি এই সূত্রের আলোকে কিন্তু বলেছি যে উপবৃত্তির তালিকায় নাম থাকা সত্ত্বেও কিছু পাবলিক উপবৃত্তির টাকা পাবে না। তো আপনারা এখন নিজেরাই যাচাই বাছাই করে নিন যে আপনি উপবৃত্তির তথ্যে কাকে অভিভাবক দিয়েছিলেন এবং এনআইডি নাম্বার ব্যবহার করে কোন নগদ অ্যাকাউন্ট নাম্বারটা দিয়েছিলেন। যদি আপনার মা বাবাকে আপনি যদি মানে আপনার পরিবারের অভিভাবক হিসেবে যে উপবৃত্তির যে ফর্মটা ছিল ফর্মে যদি তাদের নাম দিয়ে থাকেন আর সেই নাম্বারটা যদি তাদের এনআইডি দিয়ে না খোলা হয় অন্য কোনো একজনের নাম্বার দিয়ে বা অন্য কোনো অ্যাকাউন্টের পরিবারের অন্য কোনো এনআইডি নাম্বার ব্যবহার করে আপনি যদি নগদ খুলে থাকেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু উপবৃত্তির টাকা আসবে না। তো বন্ধুরা, নোটিশের সব কথা মূল কথা আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। তারা কিন্তু বলেছে যে মা বাবাকে অভিভাবক বানানোর পরে তাদের এনআইডি কার্ড দিয়ে যদি আপনার নগদ অ্যাকাউন্ট ভ্যালিডেশন অর্থাৎ নগদ অ্যাকাউন্ট ভেরিফিকেশন না হয়ে থাকে, কেওয়াইসি যদি সম্পূর্ণ না হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার উপবৃত্তির টাকা আসবে না, যতই আপনার উপবৃত্তির তালিকায় নাম থাকুক বা আপনি নির্বাচিত হন। তো বন্ধুরা, মূল কথাটা হচ্ছে যারা উপবৃত্তির টাকা পাচ্ছে, যাদের অ্যাকাউন্টে কোনো সমস্যা নেই, তারা কিন্তু উপবৃত্তির টাকাগুলো পেয়ে যাচ্ছে। তবে বিষয়টা এমন না যে আপনি উপবৃত্তির টাকা পাবেন না। যদি আপনি নগদ অ্যাকাউন্ট দিয়ে থাকেন, আপনার ইনফরমেশনগুলো যদি সব ঠিক থাকে, তা দ্বারা যে নোটিশটা দিয়েছে এই নোটিশের মধ্যে যদি আপনি না পড়েন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে উপবৃত্তির টাকা যে কোনো সময় ঢুকে যাবে। আজকে কিন্তু ঢাকা বোর্ড, দিনাজপুর বোর্ডের টাকাও কিন্তু দিয়েছে।
আলিম বোর্ডের শিক্ষার্থীদের টাকাও কিন্তু ঢুকতেছে, ষষ্ঠ শ্রেণী থেকে শুরু করে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সবারই টাকা কিন্তু ঢুকতেছে অল্প অল্প করে। অল্প অল্প বলতে আপনার এক এলাকায় একসাথে সবাই টাকা পাবে বিষয়টা এমন না, আজকে একজন পাবে, এক ঘন্টা পরে একজন পাবে, 2 মিনিট পরে একজন পাবে, এটাই কিন্তু নিয়ম। কারণ বাংলাদেশে মোট 56 লক্ষ শিক্ষার্থী উপবৃত্তি টাকা পায়। তো এই 56 লক্ষ শিক্ষার্থীর উপবৃত্তির টাকা বিতরণ একদিনে বা এক জেলার বা এক বিভাগের টাকা একদিনে দেওয়া কিন্তু সম্ভব না। তবে তারা কিন্তু দিনরাত পরিশ্রম করতেছে আপনাদের অ্যাকাউন্টে যত তাড়াতাড়ি সম্ভব টাকাগুলো পাঠিয়ে দিয়ে তারাও কিন্তু চিন্তামুক্ত থাকবে, টেনশনমুক্ত থাকবে। তো এখানে সব কথার মূল কথা হচ্ছে বন্ধুরা, আপনার যদি নগদ অ্যাকাউন্ট ব্যতীত অন্য কোনো অ্যাকাউন্ট দেওয়া থাকে তাহলে আপনি উপবৃত্তির টাকা পাচ্ছেন না। দ্বিতীয়ত, আপনার মা বাবার এনআইডি কার্ড দিয়ে যদি ভ্যালিডেশন না করা থাকে বা ভেরিফিকেশন যদি স্কুল থেকে না করে দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনার উপবৃত্তির টাকা স্থগিত থাকবে। তবে যদি সরকার চায় তাহলে কিন্তু তারা আবার একটা সুযোগ দিতে পারে। তবে সেটা হচ্ছে এই উপবৃত্তির টাকা বিতরণের পরে যে সকল শিক্ষার্থী উপবৃত্তির টাকা পাচ্ছে না তাদেরকে যদি আলাদাভাবে সময়টা দেয় বা ওই ভুল তথ্যটা সংশোধনের সুযোগটা দেয় সরকার, তাহলেই কেবলমাত্র আপনারা উপবৃত্তির টাকা পেতে পারেন। তবে এখানে ধৈর্য হারার কোনো বিষয় নেই, যেহেতু টাকা দেওয়া চলমান রয়েছে, আপনারা অপেক্ষা করুন, দেখেন আপনার টাকা আসে কিনা। যদি না আসে তাহলে আপনাকে মনে করতে হবে যে আপনার এই অ্যাকাউন্টের কোনো সমস্যা রয়েছে, যার কারণে উপবৃত্তির টাকা আপনার অ্যাকাউন্টে আসে নাই। তো বন্ধুরা, উপবৃত্তির টাকা কিন্তু হাই স্কুল, প্রাইমারি লেভেল, তারপরে আপনার কলেজ উপবৃত্তির টাকা কিন্তু একসাথে দেওয়া সম্ভব না। এখন শুধুমাত্র হাই স্কুল, মাদ্রাসা এবং কলেজের শিক্ষার্থীদের, আলিম শিক্ষার্থীদের, এবছরের পরীক্ষার্থী যারা, তাদের টাকাগুলো কিন্তু দিতেছে। ডিগ্রি টাকা, প্রাইমারি লেভেলের টাকা হয়তো পরের ধাপে দিবে, কারণ এক ধাপে সব কিছু একভাবে কন্ট্রোল করা কিন্তু সম্ভব না। তো বন্ধুরা, আমি আশা করছি আপনাদের পুরো বিষয়টা বোঝাতে পেরেছি। আর একটা কথা বলবো বন্ধুরা, পিন নাম্বার, ওটিপি কারোর সাথে কিন্তু শেয়ার করবেন না। আর ধৈর্য ধরুন, যেহেতু টাকা দেওয়া শুরু হয়েছে, শুক্রবার শনিবার সরকারি বন্ধ, যার কারণে উপবৃত্তির টাকা বিতরণ হয় না। অনেক সময় দুপুর মানে রাত 12টার পর থেকে কিন্তু আবার টাকা দেওয়া শুরু হয়েছে, অর্থাৎ শুক্র শনিবার রাতের পরে, অর্থাৎ 12টার পরে কিন্তু আবার টাকাগুলো দেয়। তো আইবাসের কাজ চলমান রয়েছে, আপনাদের অ্যাকাউন্টে টাকাগুলো পাঠানোর জন্য তারা কিন্তু দিনরাত পরিশ্রম করতেছে। তো টাকাগুলো পাওয়া মাত্রই আপনারা কিন্তু আমাদেরকে জানাতে পারেন আপনাদের কমেন্ট সেকশনে কোন জেলা থেকে টাকাটা পেয়েছেন বা এখনও কোন ক্লাসের টাকাটা পান নাই, আর টাকা পেলেও আপনার ফ্রেন্ড সার্কেলে কারা কারা টাকা পেলো সেটাও কিন্তু জানাতে পারেন কমেন্ট সেকশনে। ভিডিওটি শেয়ার করে এই গুড নিউজটা বা গুরুত্বপূর্ণ ইনফরমেশনটা সবার কাছে জানিয়ে দিবেন। আর আপনাদের কোনো মতামত থাকলে আমাদের অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি আজকে আমরা এখানে। আসসালামু আলাইকুম।